Hello everyone, good morning. কি অবস্থা সবার? I hope কি সবাই অনেক বেশি ভালো আছে। So welcome to our another new video. তো বেসিক্যালি আজকে একটু ডিফারেন্ট টাইপের ভিডিও নিয়ে আসলাম, তার কারণ হচ্ছে তোমাদের রিকোয়েস্টেই তোমরা হচ্ছে আমাদের এই Camera ভিডিওটাতে অনেক সাপোর্ট দেখাইছো এবং হচ্ছে অনেকেই রিকোয়েস্ট করছো এই Camera বিষয়ে আরও ডিটেলস জানতে। তো আমি একটু ডিফারেন্ট কেন বলতেছি, আজকে আমরা এই ক্যামেরার সাথে এই ফোনের হচ্ছে ভার্সেস করব, যে একটা পনেরো হাজার টাকার ফোন এবং হচ্ছে একটা সাত হাজার টাকার Camera, কোনটার Camera কোয়ালিটি বেটার আসে সেটা আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে ফাইন্ড করব। তো এগিন আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে কি আমাদের কাছে কিন্তু হচ্ছে চল্লিশ হাজার টাকার ফোনও আছে। যেমন হচ্ছে আমি যেই ফোনটা দিয়ে রেকর্ড করতেছি এটা হচ্ছে মোটরোলা এজ সিক্সটি প্রো। তো ওইটার Camera কোয়ালিটি তো আপনারা অলরেডি দেখতেছেন, ওইটা দিয়ে রেকর্ড হইতেছে। ওইটার সাথে কেন ভার্সেস করতেছি না, কারণ ওইটার Camera কোয়ালিটি অনেক বেটার। তো ওইটার সাথে অলরেডি হচ্ছে আমার একটা ভিডিওতে হয়তো বা ভার্সেস আছে, যদি আমি ওইভাবে করি নাই, বাট আছে অলরেডি। তো that's why হচ্ছে একটু রেঞ্জের ভিতরে একটা ফোন এসেছে যেটা সচরাচর সবাই ব্যবহার করে, এই প্রাইস রেঞ্জের ভিতরেই ফোন। That's why এটার সাথে বা মানে আমরা কম্পেয়ার করতেছি এই ক্যামেরাটার। তো এখন হচ্ছে আমরা এই দুইটা ফোনের মানে ফোনের এবং হচ্ছে ক্যামেরার দুইটার ফুটেজ একসাথে দেখব। তো আমি একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে কি এই যে ফোনটা দেখতেছেন এটা হচ্ছে ওপো এ আঠারো, তাই না ভাইয়া? ওপো এ আঠারো। এবং হচ্ছে আমাদের Camera বিষয়ে সবাই জানো, এটা হচ্ছে আশোক আশোক ব্র্যান্ডের হচ্ছে এন কে ফাইভ হান্ড্রেড নাকি, আমি এক্স্যাক্টলি ভুলে গেছি, আমি লিখে দেবো এখানে। তোমরা আমাদের এই Camera তো অলরেডি আমাদের অনেকগুলো ভিডিওতে দেখছো। তো ফোন হচ্ছে ওপো এ আঠারো। তো let's see আমরা হচ্ছে দুইটা ফুটেজ চেক করি। তো রাইট now হচ্ছে আমরা দুইটা দিয়ে হচ্ছে ভিডিও রেকর্ড করতেছি। ডান সাইডে যে ভিডিওটা দেখতেছো এটা হচ্ছে আমাদের মোবাইলের ভিডিও এবং হচ্ছে বাম পাশেরটা হচ্ছে ক্যামেরার ভিডিও। তো বেসিক্যালি আমরা একটা গরুকে ভিডিও করতেছি অ্যান্ড এখানে তোমরা ফোকাসটা দেখতেছো। আমরা যদি এখন হিউম্যান সাবজেক্টে নেই এবং হচ্ছে ব্যাকলাইটটা পিছনে রাখি, এখানে আমাদের ভাইয়া আছে অ্যান্ড ভাইয়াকে দেখতে পারছো Camera কি করতেছে, এখানে হচ্ছে ফেসটাকে একদম ডার্ক বানায় ফেলছে। ওইখানে কিন্তু ফেস দেখাই যাচ্ছে না, একদম লিটারালি পুরো ব্ল্যাক। বাট যদি ওভারঅল ফোকাস এবং হচ্ছে ডিটেলসের বিষয়ে দেখো তাহলে কিন্তু হচ্ছে ডিটেলস কিন্তু ভালো আছে আমাদের যে Camera আছে সেটাতে। এবং হচ্ছে মোবাইলেরটা যদি দেখো তাহলে ফেস ভালোভাবে হ্যান্ডেল করতে পারছে না পারতেছে না যদিও একটু ডার্ক আসতেছে, বাট হ্যাঁ ফেস কিন্তু দেখা যাইতেছে এবং হচ্ছে ডিটেলসগুলো একটু ঝাপসা ঝাপসা। তো মানে এখানে আমি যেটা বলবো সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে ফোন এখানে লাইটিং ক্যাপচার করতেছে ভালো, বাট ও হচ্ছে ডিটেলসগুলো ভালো ধরতে পারতেছে না। আশেপাশে যে ব্যাকগ্রাউন্ডগুলো এগুলো এতটা ডিটেলস ক্লিয়ার না, শার্পনেস ভালো না। তো that's why হচ্ছে এটার থেকে Camera হচ্ছে পিছিয়ে থাকতেছে জাস্ট হচ্ছে লাইটিংয়ের দিক থেকে। তো এইখানে তো আউটপুট আমরা ওইভাবে চেক করতে পারতেছি না, মানে জাস্ট দেখতে পারতেছি। ইন ডিটেলস হচ্ছে আমরা হচ্ছে রুমে গিয়ে দুইটাকে হচ্ছে এক জায়গায় মার্চ করার পরে আমরা হচ্ছে ডিটেলসটা বুঝতে পারবো যে কোনটার কোয়ালিটি কেমন আসতেছে। বাকি আমরা আরও কিছু শট নেই, সেগুলোও দেখি।
তো রাইট now হচ্ছে আমরা স্টেবিলিটি চেক করব যে দুটার মধ্যে কোনটার স্টেবিলিটি ভালো। দুটা একটু সেম অ্যাঙ্গেলে ধরো ভাইয়া, মানে দুটা যাতে ভিডিও, হ্যাঁ দুটা সেম অ্যাঙ্গেলে, এটাকে এখানে ধরো আর এটা, হ্যাঁ এইভাবে ধরবা। আমরা হচ্ছে হাইটে যাবো আর হচ্ছে স্টেবিলিটি চেক করবো যে কোনটার স্টেবিলিটি ভালো। তো let's go. এখন হচ্ছে আমরা হাঁটতেছি অ্যান্ড হচ্ছে I hope কি আপনারা বুঝতে পারতেছেন যে এটার স্টেবিলিটি কেমন। এই পাশেরটা ফোন, এই পাশেরটা হচ্ছে Camera, অ্যান্ড দুইটার তো আমি বলেই দিব, লিখে দিব হচ্ছে কোনটা Camera কোনটা হচ্ছে ফোন। তো এর মাধ্যমে আপনাদের আইডিয়া হয়ে যাবে যে একটা পনেরো হাজার টাকার ফোনের Camera বেটার হয় নাকি হচ্ছে একটা হচ্ছে দশ আন্ডার টেন থাউজেন্ডের Camera বেটার হয়। তো আরও কিছু শ্যুট আমরা নিব, আমরা দৌড়াইও চেক করব। তো ভাইয়া এখান থেকে হচ্ছে আমি দৌড় দিব, তুমি আমার পিছন পিছন দৌড় দিবা, ঠিক আছে? তো let's go. তো এর থেকে হচ্ছে আইডিয়া হয়ে যাবো যে স্টেবিলিটি কেমন হতে পারে। তো রোদের কারণে হয়তো আমার ফেস ওরকম ভাবে দেখা যাচ্ছে না, বাট এখন কিন্তু আমি হচ্ছে ফ্রন্ট লাইটে আছি, রোদ ওইদিকে আছে এবং রোদ সরাসরি আমার ফেসের মধ্যে আসতেছে। তো দুইটার মধ্যে আপনারা ডিফারেন্স বুঝতে পারবেন যে ফেস কীরকমভাবে ক্যাপচার করতেছে কোন Camera, Camera না হচ্ছে ফোন। তো I think আরও কিছু ডিটেলস আমরা চেক করব, যেমন হচ্ছে না ওটা চালু আছে, আসো। এখানে কিছু হচ্ছে জঙ্গলি ফুলি বলে এগুলাকে, তো এগুলোর কোয়ালিটি কেমন আসে, ডিরেক্ট সানলাইট আসতেছে এগুলোর উপরে। তুমি একটু ক্লোজে আসো ভাইয়া, একদম এটার উপরে একটু ফোকাস নিয়ে যাবে, একদম ক্লোজে, একদম ক্লোজে, আরো ক্লোজ নাও, আরো ক্লোজ, একদম ক্লোজ। তো এখানে ফোকাস মানে বাতাসে লড়াচড়া করতেছে, তারপরেও দেখতে পারবেন যে আপনারা নেচারের বিউটিগুলো কীরকম আসতেছে। অ্যান্ড যদি আমাদের হচ্ছে যে মেন Camera যেটা দিয়ে আমরা পুরো ভিডিওটা শ্যুট করছি, যেটা হচ্ছে আমাদের মোটরোলার ফোন, এটা দিয়েও আপনারা দেখতেছেন এবং হচ্ছে আমাদের মোটরোলার ফোন দিয়েও আমরা শ্যুট করতেছি। সো এইখানে যে নেচারের কোয়ালিটিটা সামনে যে দেখতেছেন, এই নেচারের কোয়ালিটিটা আমাদের এই হাই কোয়ালিটির ফোনের মধ্যে কীরকম ক্যাপচার হচ্ছে এবং ওইটাতে কীরকম ক্যাপচার হচ্ছে। তো তিনটা এখন আমরা একসাথে এখানে ফোকাস দিব, আর দেখেন কীরকম হয়। এখানে আসো ভাইয়া, তিনটা একসাথে ফোকাস দিতেছি। সো আইডিয়া হয়ে যাবে যে সাত হাজার টাকার Camera, পনেরো হাজার টাকার ফোন এবং হচ্ছে চল্লিশ হাজার টাকা দামের ফোন, কোনটার Camera কোয়ালিটি কেমন আসতেছে।
ওকে, তো এখন হচ্ছে আমরা চলে আসছি বাসায়। বাসায় এসে আমরা হচ্ছে দুইটার ফুটেজ এক জায়গায় মার্জ করলাম আমাদের ল্যাপটপে নিয়ে, ঠিক আছে। তো এখন দুইটা ফুটেজ আমি এক জায়গায় দেখে এটার হচ্ছে ডিফারেন্সটা আপনাদেরকে একটু বলে দিই। সেটা হচ্ছে এখানে ফার্স্ট অফ অল যেটা হচ্ছে এক নজরে চোখে পড়ে সেটা হচ্ছে যে মোবাইলের যে ক্যামেরাটা, এটা অনেক বেশি লাইট ক্যাপচার করতে পারে এবং হচ্ছে আমাদের যে অ্যাকশন ক্যামেরাটা আছে সেটা লাইট খুবই কম ক্যাপচার করে, যার কারণে ওই ভিডিওটা ডার্ক দেখা যায়, ঠিক আছে, কালো দেখা যায়। কিন্তু আপনি যদি হচ্ছে ওটা ডিটেলস খেয়াল করেন, ওটার ডিটেলসগুলো ভালো, ঠিক আছে, যেমন গাছের পাতা অথবা হচ্ছে অনেক দূরের জিনিসগুলো কিন্তু খুব বেশি ঝাপসা দেখা যায় না, ঠিক আছে, ওটা হ্যান্ডেল করতে পারে। অ্যান্ড হচ্ছে আমাদের মোবাইলে যদি দেখেন তাহলে এটাতে লাইট আছে ভরপুর, কিন্তু হচ্ছে অনেক দূরের জিনিসগুলো একদম সাদা সাদা ফ্যাকাশে হয়ে যায়। আকাশটার দিকে দেখেন ওটা একদম সাদা পেপারের মতো বানায় ফেলছে, ঠিক আছে। তো ওই জিনিসটা ধরে রাখতে পারে না, ঠিক আছে। কিন্তু Camera কিন্তু হচ্ছে ন্যাচারাল টোনটা ধরে রাখতে পারে। যারা হচ্ছে তোমরা ভিডিও রেকর্ড করার পরে এডিট করে নিজের ইচ্ছা মতো হচ্ছে কালার গ্রেডিং করতে চাও, তাদের জন্য হচ্ছে ক্যামেরাটার যে ফুটেজ আছে এটা বেটার হবে।
এবং যারা হচ্ছে না তো এডিটিং মেডিটিংয়ে যাইতে চাইতেছো না, জাস্ট তোমাদের ভিডিওটা হবে লাইট মাইট সব কিছু ওকে থাকবে, তাহলে হচ্ছে ফোনের ক্যামেরাটা তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? কারণ ওইটাতে তোমরা খুব বেশি এডিট করতে পারবে না, তাহলে হচ্ছে ওটার রেজুলেশন বা হচ্ছে তোমার যে ফোকাসগুলো আছে ফেসের এইগুলো সব কিছু ফাইটে যাবে ভিডিও, ঠিক আছে? তো তোমরা ক্যামেরাতে ফোর কে সাপোর্ট পাইতেছো, সেই ক্ষেত্রে হচ্ছে তোমরা এডিটিংটা ভালো করতে পারবা, প্লাস হচ্ছে মোবাইলে তোমরা এডিটিং কম করেও ভিডিওটা চালাতে পারবা। এই ছিল হচ্ছে ডিফারেন্স, ঠিক আছে? বাকি আরেকটা ডিফারেন্স হচ্ছে যে ওয়াইড অ্যাঙ্গেল, ঠিক আছে? ফোনের মধ্যে কিন্তু আমরা যে ফোনটাতে রেকর্ড করতেছি এটাতে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা নাই, সো ওয়াইড অ্যাঙ্গেল এখানে ভিউ খুব একটা ভালো পাচ্ছ না তোমরা। প্লাস হচ্ছে যে তোমরা যদি অন্য কোনো ফোনও দেখো, বিশ পঁচিশ হাজার টাকার ফোনের মধ্যে যে ক্যামেরাটা থাকে আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, ওইটা দিয়ে ওইটা দিয়ে আসলেও আলট্রা ওয়াইডে যে রেকর্ড করা হয় ওই ওই ভিডিওটা তোমরা কাজে ব্যবহার করতে পারবে না, খুবই মানে লোয়ার কোয়ালিটি ভিডিও হয়। তো সেই ক্ষেত্রে হচ্ছে তোমার ক্যামেরাটা আগায় থাকবে, কারণ ক্যামেরাতে তুমি ফিল্ড অফ ভিউটা ভালো পাচ্ছ, ওয়াইড অ্যাঙ্গেল ভালো পাচ্ছ, ন্যাচারাল টোন পাচ্ছ, এডিট করতে পারবা তুমি তোমার মন মতো। অ্যান্ড হচ্ছে শুধু লাইটিংটা কম আছে, ওইটা তুমি একটু অ্যাডজাস্ট করে নিলে এটা বেটার হয়ে যাবে, that's it.
ওকে, তো এই ছিল হচ্ছে আমাদের আজকের এই দুইটার কম্প্যারিজন। তো I hope কি আপনাদের আইডিয়া হয়ে গেছে যে ক্যামেরা নেওয়া বেটার হবে আপনাদের জন্য নাকি হচ্ছে ফোন। কারণ বেসিক্যালি হচ্ছে এই ভার্সেসটা করার একটাই কারণ, যারা হচ্ছে ব্লগিং করতে চান, বেসিক্যালি এই ক্যামেরা দিয়ে কিন্তু বেশিরভাগ লোক হচ্ছে মোটর ব্লগিং করে হেলমেটে লাগায়া। তো মোটর ব্লগিং করতে পারবেন, অথবা হচ্ছে আপনি যদি পার্সোনাল ব্লগ করতে চান সেটাও করতে পারবেন। তো ইন ডিটেলস আমি যতটুকু এই দুইটার বিষয়ে জানি আপনাদেরকে বলে দিছি। ভিডিও কোয়ালিটি কেমন সেটা আপনারা দেখে ফেলছেন। সো এটা হচ্ছে এখন ডিপেন্ড করে যে আপনাদের কোনটা চুজ করতে হবে। কারণ এখানে কিন্তু বিশাল একটা ডিফারেন্স আছে, যেটা হচ্ছে এটা কিন্তু একটা স্মার্টফোন। তো এটাতে শুধু আপনি ক্যামেরা পাচ্ছেন বিষয়টা কিন্তু এরকম না, একদম কমপ্লিট একটা ফোন পাচ্ছেন আপনি। ফোনের যত ফিচার আছে সব কিছু এটাতে ব্যবহার করতে পারবেন, বাট এটাতে কিন্তু সেই ফিচারগুলো নাই। শুধু ভিডিও করতে পারবেন এটা দিয়ে, আপনি এটা দিয়ে কল করতে পারবেন না, কথা বলতে পারবেন না, কিছু ইউজ করতে পারবেন না, জাস্ট ফর ভিডিও। এবং এটা হচ্ছে আপনি একটা ফোন দিয়ে ভিডিও শ্যুট করতেছেন, আপনার সব কাজ মানে ফোন ব্যবহার করতেছেন আপনি, সেই ফোন দিয়ে আপনি চাইলে এক্সট্রাভাবে ভিডিও শ্যুট করতে পারতেছেন। তো ফ্যাসিলিটি তো ফোনের ভিতরে বেশি পাওয়া যায়, বাট আপনি যদি না চান যে না আমি আমার ফোন থাকবে প্লাস হচ্ছে আমি এক্সট্রা একটা ক্যামেরা নেব, তাহলে আমি প্রিফার করবো ক্যামেরা। কারণ ক্যামেরা ফুটেজ অলওয়েজ ভালো হয়। যদিও এটা কম দামের ক্যামেরা, আপনি একটু গোপ্রো বা ডিজায়ার যদি ক্যামেরাগুলো দেখেন তাহলে সেগুলোর কোয়ালিটি অনেক ভালো হয়। এবং হচ্ছে মোস্টলি যারা হচ্ছে মোটর ব্লগ করতে চাও তারা হচ্ছে ফোন তো এইখানে লাগায় ভিডিও করতে পারবে না, ফোন অনেক হেভি হয়, তো হেলমেটে লড়াচড়া করে। তো এই অ্যাকশন ক্যামেরাগুলো অনেক সাইজের ছোটো, তো এগুলো ব্যাটারি ব্যাকআপও ভালো, তো এগুলো দিয়ে হচ্ছে বেশিরভাগ মানুষ ভিডিও করে। সো I hope কি এতে তোমাদের আইডিয়া হয়ে গেছে। সো I hope ভিডিওটা তোমাদের ভালো লাগছে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবভিয়াসলি লাইক করে দিবে, এবং যদি চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকো তাহলে please hit the subscribe button for the support our channel. তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, তখন পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।